এখন যে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন কিন্তু ঘর থেকে একদমই সবসময় বেরোতে ইচ্ছা করে না। আর বাজার করার যদি ঘরে কেউ না থাকে তাহলে তো আরোই সমস্যা। ডিমটা কিন্তু আমাদের সচরাচর বাড়িতে ডাল ডিম থেকেই যায়, তার জন্য কিন্তু এইভাবে খুব সহজেই খিচুড়ি বানিয়ে খাওয়া হয়ে যাবে, নিমেষের মধ্যে প্লেট খালি হয়ে যাবে, এত টেস্টি হয়। তার জন্য এখানে মুগ ডালটা আমি আগে থেকে একটু ভেজে নিয়ে আর তারপরে মুসুর ডাল চাল সব একসাথে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল সামান্য দিয়ে ভালো করে চাল ডালগুলো ভেজে আর এখানে জলটা আগে থেকে গরম করে নিয়েছিলাম, জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো জলের মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো হলুদ আর লবণ। তো দিয়ে এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে একসাথে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করা আমার হয়েই গেছে। তো আমি পাশের গ্যাসে হাঁড়িটা রেখে এবার এই বড় ওভেনটাতে দেখো ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে রসুন বাটা আর আদা বাটা, জিরের গুঁড়ো আর হলুদ লবণ লঙ্কার গুঁড়ো সব একে একে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর তারপরে কষানো হয়ে গেলে মশলাটার মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে দেখো আবারও সর্ষের তেল দিয়ে দুটো ডিম ভেঙে এখানে দিয়ে দিলাম। এবার ডিম দুটোকে কিন্তু একসাথে মশলার সাথে আবারও একটু কষিয়ে নেবো বেশ খানিকক্ষণ। তো কষানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো স্বাদের জন্য একটু বেশি টেস্টের জন্য আর কি মিট মশলা। তো বেশি মিট মশলা দিয়ে আর সামান্য দিলাম একটুখানি চিনি। চিনিটা দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এই যে দেখো হাঁড়ির মধ্যে এবার কিন্তু মশলাটা আমি ডিম সমেত কষানো সব মিশিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেবো। নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই রেডি। রেসিপি ভালো লাগলে লাইক করে।